পুর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল,
জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পুর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল,
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝে পথ, ছিড়িয়াছে পালকে দড়ি বেহাল আছে কার হিম্মত।
দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি বেহাল আছে কার হিম্মত।
কে আছো জুয়ান হওয়া গুয়ান হাকিছে ভবিষ্যৎ,
এ তুফান পাড়ি নিতে হবে, পাড়ি নিতে হবে তরি পার, দুর্গম গিরি কান্তার মোর দুস্তার পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মোর দুস্তার পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
তোদের বন্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আশা মোদের সবার বাঁধন ভয়।
তোদের বন্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আশা মোদের সবার বাঁধন ভয়।
এই বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়,
এই বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়।
এই শিকল
ভাঙা পা নয়, এই শিকল ভাঙা কল, এই শিকল পরা এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। পুর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।